সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ নেওয়া ভালো নয়। এ, এতে একতা, আমরা সবাই একতাবদ্ধ।
ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে রয়।
উ, উতে ওজন, ওজন করি সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাই অসুখ হলে। সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ নেওয়া ভালো নয়। এ, এতে একতা, আমরা সবাই একতাবদ্ধ।
ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি দাঁড়িয়ে রয়।
উ, উতে ওজন, ওজন করি সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাই অসুখ হলে।